জমা করলো সন্দীপ, সন্দীপ ফিনিশ করলো, ভালো
বল ছিনিয়ে নিয়েছে মহেশের কাছ থেকে শট, এবং এটা কি বলবো, এটা নিশ্চয়ই গেলে গোল করতে হবে তাদেরকে। নাকিরের শট,
গোল লকাই
প্রাইজিং, এখান থেকে শট,
এবং গোল ছোট্টু।
জায়গায় প্রতি না চান্স,
ও ইউসুফ গোল, গোল ইউসুফ গোল। ডিকশন, ও ছোট্টু চান, ও ছোট্টু লাভলি,
এটা সন্দীপ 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 চান্স হতে পারে, সুযোগ আছে।
ও ওরে লাভলি সেভ, লাভলি সেভ ছোট্টু।
ডিকশনও ভালো খেলছে আজকে।
ডিকশন, ও ডিকশন, দারুণ ফিনিশ ডিকশন। ইউসুফ থেকে মহেশ, ও দারুণ শটটা ছিল।
ওখান থেকে ক্রস, মহেশ ওয়েল রিসিভ, মহেশের শট, কিছু দুর্ভাগ্য, দুর্ভাগ্য মহেশ। চতুর্থ জায়গায় বোম্বা বোম্বা বোম্বা, এবং শটটা ভালো বলটা নিয়ে যাচ্ছেন সেখানে পেছন দিক থেকে মার্কিং করে ডিকশনের শট, ডিকশন
বুম্বা ভালো সেভ ছোট্টুদা, ভালো ডিকশন, ও লাভলি শট ডিকশন।
সাদা প্যান্ট পরে একটু পিছিয়ে পড় ভাই।
এদিকে কিন্তু রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, বলে রয়েছে ছোট্টু, রয়েছে মন্টাই মহেশ, বুড়োদা রয়েছে নাঙ্কি, শরীফুল, রাজ, ইউসুফ রয়েছে এবং বুড়োদা রয়েছে। অত্যন্ত ভালো টিম কিন্তু, দুজন বুড়োদা রয়েছে কিন্তু এই ম্যাচে।
মহিলাদের যে একটা
এদিকে রয়েছে বুম্বা, প্রীতম, বিট্টু, নবদা রয়েছে, মিষ্টি রয়েছে, সন্দীপ রয়েছে, ডিকশন রয়েছে, ওদিকে সন্দীপ, আর গোলকিপার রয়েছে রোহিত, অর্থাৎ লকাই রয়েছে গোলকিপার হিসেবে কিন্তু লকাই।
এরা কিন্তু রান্নাও করে, ঘরও সামলায়, আবার খেলাও দেখে। আজকে নারী তারা কিন্তু অনন্য।
দুটোই ভালো টিম অত্যন্ত। ডিকশন,
ডিকশন
ডিকশন থেকে রোহিত, Rohit থেকে আবারও diction,
touch, well done diction,
আবার রোহিত,
Lokai,
লকাই,
pass,
বুড়ো, বুড়ো থেকে মহেশ,
টাচ, সেখান থেকে মহেশ বল ছিনিয়ে নিয়েছে মহেশের কাছ থেকে শট, এবং এটা কি বলবো, এটা নিশ্চয়
জমা করলো সন্দীপ, সন্দীপ ফিনিশ করলো, ভালো
জমা করলো সন্দীপ, সন্দীপ ফিনিশ করলো।
করলো, ভালো ফিনিশ সন্দীপ।
বলবো, এটা নিশ্চয়ই GOAL, অর্থাৎ
বড় টিমের বিরুদ্ধে প্রথম সুযোগে একটাতে একটাই গোল কিন্তু সন্দীপ, ভালো। নস্কর ধাবা কিন্তু এগিয়ে গেল 1-0-তে।
চমৎকার কাদের গোল কারা করলো। সন্দীপ এখান থেকে ধরে রাখতে পারেনি, বল ছিনিয়ে নিয়েছে ইউসুফ, বিদেশি ফুটবলার।
নস্কর ধাবা কিন্তু সন্দীপের দেওয়া গোলে এগিয়ে গেছে 1-0-তে। এবং অপোনেন্টের জ্যোৎস্না এন্টারপ্রাইজও কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম, দেখা যাক তারা গোলটা পরিশোধ করে খেলায় ফিরতে পারে কিনা।
বল নামকিং, ডান দিকে কাজ করছে নামকিং, ম্যান টু ম্যান মার্কিং বোম্বা, আরো একজন খুব ভালো ফুটবলার, সেটিং, চমৎকার ওয়াল দেখলে দারুণ ভাবে আক্রমণে, চমৎকার বল, শট, চান্স হতে পারে কিন্তু না, চান্স হতে পারে।
একজন একজন করে ফরেনার রয়েছে, ডিকশন রয়েছে, ও সরাসরি ছোট্টু,
লাভলি football, লাভলি স্কিল, দক্ষতা, বুদ্ধি, সমস্ত কিছু রয়েছে।
সন্দীপ, প্রীতম, ডিকশন, আবারও ডিকশন, ভালো সেভ ছোট্টু।
করতে পারেনি, ওখান থেকে বল ডিকশন, ডিকশনের শট সেভ দিয়েছে, কিন্তু ওখানে বিপক্ষ দলে বুম্বা রয়েছে,
এখনো বল কিন্তু বিপদ কাটেনি কিন্তু,
ক্লিয়ার করে দিতে বল জন্য।
ছোট্টু ক্লিয়ার করলো।
নস্কর ধাবা তারা কিন্তু এগিয়ে রয়েছে। নস্কর ডিকশন এই তিনজন কিন্তু খুব ভালো খেলছে। অপরদিকে সন্দীপ কাজের কাজ করেছে।
রিক্সান থেকে সন্দীপ,
One chance one goal. Shariful
corner হয়েছে কিন্তু।
এন্টারপ্রাইজ, জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের দলের মধ্যে কিন্তু সমতা আছে ফিরে আসার জন্য। চমৎকার বলটা তুমি পায়ের ফাঁক দিয়ে বার করেছে ঠিকই, সেখানে বল ছিনিবেশ, গ্রাউন্ড আপ শট, অ্যানাদার আক্রমণ, অ্যানাদার শট, 1-4।
ও ভালো শট ছিল কিন্তু, ভালো শট ছিল।
ওখান থেকে না কেউ নেই বক্সের মধ্যে, বিপক্ষ দলের খেয়াল করছে না।
সবাই অত সামনে গেলে পিছনে জায়গা আছে তো।
মহেশ শরীফুল সেখান থেকে ছোট্ট আক্রমণে উঠে আসতে হবে। অ্যাকচুয়ালি ব্যবধান কিন্তু খুব একটা বড় হয়নি, এক গোলের ব্যবধান।
প্রীতম, বিট্টু, সন্দীপরা আপাতত জিতছে কিন্তু, বিট্টুদা নেই যদিও, তবে ও ভালো সেভ।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ ডান প্রান্ত বরাবর শরীফুল, ওয়েল শট, ওয়েল সেভ এবং অ্যানাদার চান্স।
ও
লড়াই ইউসুফ বল দখলে, ডিকশন বাধা দান করছে পেছন দিক থেকে।
ইউসুফ, ইউসুফ থেকে আবারও ছোট্টু, ছোট্টু থেকে শরীফুল, শরীফুল থেকে আবারও ছোট্টু।
ছোট শরীফুল,
জ্যোৎস্না এন্টারপ্রাইজ আপাতত 1-0-তে পিছিয়ে রয়েছে কিন্তু, আর নস্কর ধাবা কিন্তু আপাতত এগিয়ে রয়েছে।
ছোট আক্রমণে জ্যোৎস্না এন্টারপ্রাইজ কাকে বলটা দেবে, হোল্ড করে রেখেছে।
ছোট্টু, শরীফুল।
উদ্দেশ্য শরীফুল, ব্যাক টু ছোট, চাপ বাড়ছে তাদের জন্য। বা চমৎকার, সেখান থেকে মহেশের উদ্দেশ্যে, মহেশ, মহেশ থেকে শরীফুল, দিয়ানিয়া, ব্যাক পাস,
তো মনটাই আপাতত কিন্তু রিজার্ভে রয়েছে, মনটাই কিন্তু আপাতত রিজার্ভে রয়েছে। বুড়ো আর
বল পায়ে বিট্টু,
মহেশদা খেলছে, শরীফুল খেলছে, তিনজনে স্টপার।
বলটা বলটাকে পাঠানো হয়েছে তুহিনের জন্য।
বুড়ো থেকে নাঙ্কি, ভালো বল,
নাকি না কাকে দিলে, পেছন দিকে কিন্তু বিপক্ষ দলের খেলোয়াড় আছে।
আবারও ছোট্টু।
পাস সঠিক সময় শরীফুল, সেখান থেকে ছোট্ট তো মহেশ, মহেশ থেকে ছোট্ট, সেন্টার পয়েন্টে নিজের দখলে রাখা বল, এক গোলে পিছিয়ে তার দল
ছোট্ট দাদা ভালো পজিশন খুঁজছে, যেখান থেকে একটা শর্ট করে হয়তো গোল তোলার চেষ্টা করছে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ। বাঁ দিকে আক্রমণটাকে তৈরি করতে চাইছে, খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে ডান দিকে মহেশ ফাঁকা জায়গায়। বাহ চমৎকার, এবারে কিন্তু গোছাপড়াটা নিজেদের মধ্যে রাখছে।
মহেশ থেকে আবারও ছোট্টু,
ডান প্রান্ত বরাবর মহেশ, ও লাভলি টাচ, লাভলি টাচ, ওখান থেকে শরীফুল একটু নিচের দিকে রাখলেন।
শরীফুল।
ছোট দর্শকরা কিন্তু বেশ আমেজে খেলাটাকে দেখছেন, বেশ আমেজ আছে খেলাটায়।
ইউসুফ বল সাপ্লাই পাচ্ছে না বলে ও কিন্তু খচে যাচ্ছে।
বল ধরে রেখেছে নিজের, সেখান থেকে তুহিন ব্যাক পাস, নিজেদের মধ্যে দিয়ানিয়া, বাহ well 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 done, well passing না, এবারে থ্রো।
অনেকগুলো টাচ খেলে নিল, থ্রো হয়ে গেল।
বল পেয়েছে মহেশ থেকে শরীফুল, শরীফুল থেকে নামকি, খেলাটা করার চেষ্টা, সেখান থেকে ডিকশন ভালো বলটা নিয়ে যাচ্ছেন, সেখান থেকে পেছন দিক থেকে।
ও ডিকশান, ডিকশান,
মার্কিং করে ডিকশনের শট, ডিকশন অ্যাডিকশনের মতন ডাকলেন, সরাসরি একেবারে লক্ষ্যে রাখার চেষ্টা, একটু জায়গা পেলেন, বল নিয়ে ছুটলেন,
ও লাভলি শট ডিকশন, ওরে বাবারে আসতে থ্রো হয়ে গেল। ভালো শট করেছিল ডিকশন, পোস্টে লেগে রিটার্ন আসলো যদিও।
চাপে আছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ। একটা গোল, জাস্ট একটা গোল দরকার তাদের জন্য। প্রথমার্ধের খেলা চলছে, ফলাফল 1-0। কাকে দেবে ছোট্ট, ওখান থেকে মহেশ।
ও
দেখো নিজেরাই কিন্তু বিপদ ডেকে আনছিল নিজেরাই।
আবারও বুড়ো,
রঙিন গ্রাউন্ডের সব প্রতিহত করেছে প্রীতম,
বুড়ো ভালো শট, ভালো সেভ। আবারও মহেশ থেকে ছোট্টু, খুব ভালো খেলা হচ্ছে কিন্তু। প্রথমে একটা গোল হওয়াতে কিন্তু খেলাটা খুব ভালো ম্যাচ হচ্ছে।
ছোট্ট সমস্ত ইউটিউবার, তাদেরও কিন্তু নজর রয়েছে খেলার দিকে। তাদের মোবাইলের ক্যামেরাটাকে ধরে রাখছেন পায়ে পায়ে বলটার দিকে। একটুকুই ম্যাচটা থেকে তারা ফোকাসটাকে হারাতে চাইছেন না।
মহেশ,
বহু
মহেশ থেকে আবারও ছোট্টু,
তাদের ফ্যান ফলোয়ার চ্যানেলে ফলো করছে, জিজ্ঞাসা করছে দাদা খেলাটা কোথায় হচ্ছে, কত দলের খেলা, কোন কোন খেলোয়াড় আছে। এখানে চান্স হতে পারে না, সরি বল জায়গায় বোম্বা বোম্বা বোম্বা, এবং শটটাকে প্রতিহত করেছে সঠিক টাইমে ছোট শটটা যদি ফলাফল আপাতত 1-0 না, জড়িয়ে ধরলেন পাউল ওখানে।
ও শরীফুল, বুম্বা, ভালো সেভ ছোট্টুদা, ভালো সেভ, গোল হতে পারতো কিন্তু আরো একটা
থার্ড ম্যাচ চলছে কিন্তু আমাদের আজকের রাতে। ইতিমধ্যে দুটি খেলা কমপ্লিট হয়েছে, এটা আমাদের প্রথম দিনে তৃতীয় ম্যাচ। নাও নামকি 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 থেকে ছোট এক গোলে পিছিয়ে
গোল কিন্তু নীল এবং আকাশি জার্সি পরে যারা খেলছে ওরা কিন্তু গোল করেছে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
গোলটা করেছে খুব সম্ভবত সন্দ্বীপ করেছে এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ পিছিয়ে রয়েছে।
প্রথমার্ধের খেলা চলছে, শট নেবে না, ওখান থেকে ইউসুফ বক্সের থেকে জাস্ট কিছুটা বাইরে, ওখান থেকে ক্রস, মহেশ ওয়েল রিসিভ, মহেশের শট, ও কিছু দুর্ভাগ্য, দুর্ভাগ্য মহেশ, দুর্ভাগ্য, কি শটটা ছিল, দারুণ শট মহেশ, বার পোস্টে লেগে একেবারে উপরে, পাঁচ বারের উপরে রিটার্ন আসে এবং সেখান থেকে খেলাটা রানিং রয়েছে।
ইউসুফ, ইউসুফ থেকে মহেশ, ও দারুণ শটটা ছিল, ক্রস বারে লেগে কিন্তু বলটা রিটার্ন আসলো। প্রীতম থেকে বুম্বা, তারপরে বুম্বার পায়ে বল,
ওয়েল চমৎকার, বোম্বার পায়ে কাজ আছে, ও দারুণ বল, ও নো, কি করলো এত দারুণ বলটা।
বুম্বা লাভলি গুড বল, ছোট্টু থেকে ইউজু,
ওখান থেকে ছোট, আগেই বলি বোম্বা এবং প্রীতম এটা কিন্তু জুটি, এরা জুটি।
শরীফুল, ডিকশন, ডিকশন, ও ডিকশন, দারুণ ফিনিশ ডিকশন,
ওখান থেকে ডিকশনও ভালো খেলছে আজকে।
ডিকশন, ও ডিকশন।
দারুণ ফিনিশ ডিকশন, দারুণ ফিনিশ করলো ডিকশন
ডিকশন ডিকশন ডিকশন, ও ডিকশন, আয় ও ডিকশন ছায়, দারুণ গোল করে ডিকশন তার নামটা উপস্থিত প্রত্যেকটি ফুটবল মিনিট 3 minute at a time, result কিন্তু 2-0।
এবং 2-0-তে এগিয়ে গেল কিন্তু টিম।
What a goal Diction, well well.
2-0 হয়ে গেল কিন্তু। 3 minute additional Time দেওয়া হয়েছে যদিও। ছোট্ট থেকে আবার ইউসুফ থেকে মহেশ, তবে অপোনেন্ট টিম অত্যন্ত ব্যালেন্স টিম,
বড় দলকে চাপে রেখে দিয়েছে শরীফুলের মতন খেলোয়াড়, মহেশের মতন খেলোয়াড়।
তবে এই মুহূর্তে 2-0-তে চাপে আছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ কিছুটা।
বাসানো বল না, একটু না, অনেকটাই জোর এবং উচ্চতা ছিল। ওরা মাঠে আসে এবং এই ঘটনাগুলোই তো ঘটে। ফলাফল 2-0-তে এগিয়ে। 3 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। বলের কন্ট্রোল ধরে রাখতে পারেনি থ্রোয়িং বুম্বা। তার বল টাচ থেকে বাইরে যায় এবং থ্রোয়িং হয়েছে।
মহেশ থেকে আবারও ছোট্টু, ওটা নাঙ্কি ছিল।
ছোট এগিয়ে নস্কর ধাবা, তারা এগিয়ে। বাপিদা খুব হ্যাপি। গোল রক্ষক দেখুন কোথা থেকে কোথায় বেরিয়ে এলো, বুঝতেই দেয়নি নামটিকে।
ও লকাই অনেকটা বেরিয়ে এসে হেড করলো, ক্লিয়ার করলো কিন্তু।
থ্রোয়িং পরবর্তী সময় মহেশ একটু ছোট, এত ভালো ভালো ফুটবলার, মাঠ কাঁপানো ফুটবলার, তারা কিন্তু চাপে পড়ে গেছে।
নাঙ্কি থেকে আবারও মহেশ, মহেশ থেকে ছোট্টু, বুড়ো, শরীফুল,
একটু নয়, ভালোই চাপে। ওখান থেকে ইউসুফ চেস্ট ট্যাপ করে দারুণ বল নামটিকে।
ইউসুফ থেকে গুড বল, নাঙ্কি
গোলরক্ষক ওয়েল আউটিংটা করেছে সঠিক সময়।
ভালো,
পাল্টা আক্রমণ ওখান থেকে সন্দীপ, প্রথম গোলটা ছিল সন্দীপ, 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 চান্স হতে পারে, সুযোগ আছে।
সন্দীপ, ও ওরে লাভলি সেভ, লাভলি সেভ ছোট্টুদা, আবারও গোল আসতে পারতো আর একটা।
ড্রামাটিক মুহূর্ত, ড্রামাটিক মুহূর্ত। রেজাল্ট 2-0।
ও ওটা ইচ্ছাকৃত ছিল না, তবে কিন্তু পায়ে লেগে গেল এবং ফাউল দেওয়া হলো।
যেন একেবারে রিমোটে আমরা হাতটা দিয়েই রেখেছি, ঠিক প্লেয়াররা যেন বলে পাটা দিয়ে
ডিকশন কিন্তু একটা গোল করেছে, সেকেন্ড গোলটা ডিকশন করেছে।
চাপে আছে, বড় টিম চাপে পড়ে গেছে। কেননা বাঙালি জেড টিম দুটি দলই খুব ভালো খেলছে, কিন্তু তার মধ্যে ওভারঅল খুব বেশি ভালো খেলছে নস্কর ধাবা।
ফার্স্ট গোলটা সন্দীপ অথবা বুবাই করেছিল, সন্দীপ অথবা বুবাই, আমার মিস্টেকও হতে পারে, আমি সন্দীপ বলেছিলাম মেবি, বুবাই অথবা সন্দীপের মধ্যে কেউ করেছে।
তারা বসে যায় দুটি গোলের ধাবা, নাম তার নস্কর ধাবা।
মহেশ,
মহেশ তার কাছে বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা, এখান থেকে ইউসুফ বোম্বা মার্কিং করছে
ইউসুফ, শেষ হলো ফার্স্ট হাফের খেলা,
এবং প্রথমার্ধের খেলা কমপ্লিট হলো।
2-0 কিন্তু স্কোর।
অনেকটা
সেকেন্ড হাফ শুরু হয়ে গেছে। নস্কর ধাবা কিন্তু সন্দীপ বুবাইরা এগিয়ে রয়েছে, ডিকসানরা গোল করেছে কিন্তু, ডিকসান এবং মেবি সন্দীপ গোল করেছে।
মাঝ মাঠে এসে গেছে নাম্বার 9। শুরু হয়েছে দ্বিতীয়ার্ধের লড়াই।
আর জ্যোৎস্না এন্টারপ্রাইজ আপাতত পিছিয়ে রয়েছে। দেখা যাক সেকেন্ড হাফ শুরু হলো, কামব্যাক করে খেলাতে ফিরতে পারে কিনা। অত্যন্ত ব্যালেন্স টিম, দেখা যাক কী করে।
বল দখলে রেখেছেন তিনি,
যদিও শর্ট টাইমের খেলা। ও গদাই,
শট করেছে এবং এটা অনেক উচ্চতা।
কি বললাম,
ইউসুফ
টিমের নামগুলো ফিক্সারটা তোকে আমি আমার কাছে আছে নাকি দেখছি।
বলটা বাড়িয়ে দিয়েছে, গোল হবে, গোল
গোল গোল গোল রাজ, গোল রাজ,
গোল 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 রাজ।
গোল রাজ।
গোলটা করলো নেমে সাবস্টিটিউট খেলোয়াড় জার্সি নাম্বার 9, তিনি গোলটা করলেন।
অর্থাৎ রাজ নামার পরে কিন্তু খেলাটা ঘুরলো একটু, অর্থাৎ 2-1 হলো কিন্তু, রাজ একটা গোল করেছে কিন্তু।
অ্যানাদার চান্স হতে পারে ইউসুফ, এবং ওখান থেকে ফার্স্ট বার এই শটটাকে ব্লক করে দিয়েছে গোল।
ও ইউসুফ কর্নার হতে পারে কিন্তু।
বল টার্ন করে ঢোকার চেষ্টা সন্দীপ, চমৎকার বাপা থেকে ডান পায়ে বলটাকে টেনে নিয়েছে, বল টু বল মিট হয়েছে, চার চলছে ওখানে।
দুবাই, ইউসুফ,
বাপা ইউসুফ আক্রমণে বাধা দানের চেষ্টা, সন্দীপ
ও ও
প্রায় গোলের দিকে চলে আসছিল।
কোন জায়গার বল কোথায় চলে যাচ্ছিল।
ছোট ছোট থেকে রাজ ডান প্রান্ত বরাবর একটা গোল করেছে রাজ, ভেতর দিকে ঢুকতে চাইছেন এবং স্লাইড ব্লকিংটা করেছিল।
রাজ গোলটা করেছে কিন্তু নামার সাথে সাথে একটা গোল হয়েছে। রাজ কর্নার হয়েছে।
রাজ সেখান থেকে প্রীতম, প্রীতমের বাবা যথেষ্ট ভালো, গতি, ছন্দ এবং বলের দখল সমস্ত কিছু ঠিকঠাক রাখতে পারে।
প্রীতম, বাবাটা কিন্তু খুব ভালো, ভালো স্কিল আছে পায়ে। রাজ, তো অনেক কটা বাপায়ের প্লেয়ার খেলছে এই ম্যাচে।
দারুণ বল, দারুণ বল, দারুণ জায়গায় একেবারে গোল হতে পারে কিন্তু না।
গদাই, গদাই,
সঠিক সময় ডিকশন তার ডান পাটাকে বাড়িয়ে দিয়েছেন, পাল্টা কাউন্টার অ্যাটাক, ওখান থেকে বুম্বা বলটা বার করতে পারলো না, উদ্দেশ্য ছিল সন্দীপকে দেওয়া, বল পেয়েছে প্রীতম।
বুম্বা, বুম্বা, খুব ফাস্ট খেলা হচ্ছে কিন্তু, খুব ফাস্ট খেলা হচ্ছে। হ্যান্ড বল, হ্যান্ড বল হবে এটা।
বল হোসেন শাহ ইউথ অর্গানাইজেশন, আপনাদের বলা হচ্ছে প্লেয়ার তালিকাটা নিয়ে যাবেন। হেড পাল্টা হেড, এটা কিন্তু টপ
ছোট্টু, ছোট্ট থেকে ইউসুফ,
দারুণভাবে নিজের কাছে রেখেছেন, সেখান থেকে ইউসুফ আক্রমণ যাওয়ার চেষ্টা জ্যোৎস্না এন্টারপ্রাইজের বিদেশি ফুটবলার ইউসুফ।
ইউসুফ, ও ফাউল, ফাউল, অবশ্যই ফাউল।
জার্সি তুলা, জার্সি তুলা ওখানে, তারপরে রিবাউন্ড আসবে আসতে খেলায় তুহিন
ডিকশান, ও ছোট্টু, লাভলি, গোল হতে হতে কিন্তু ছেড়ে দিলে এটা গোল ছিল, অনিবার্য গোল ছিল।
ও হো হো, এটা একেবারে ডেফিনেটলি ভেতরেই ছিল বলটা, এবং রেফারি সুব্রত দাস তিনি কিন্তু এগিয়ে আসে।
তবে হ্যান্ড করলো সম্ভবত গোল বাঁচানোর জন্য।
সন্দীপ, তুহিন, না বলটা বাইরে, বাহ চমৎকার পাস, কিন্তু বল দেবে নাম কি, সামনে রয়েছে রাজ ডান প্রান্তে তুহিন এবং
বুড়ো ফাউল দেওয়া হলো, ফাউল। তবে অল্প সময়ের খেলা কিন্তু গদা এবং রাজ কিন্তু চেঞ্জ হয়েছিল এবং রাজ কিন্তু একটা গোল করেছে।
ভাই রাজ সেখান থেকে ছোট। তবে খেলাটা কিন্তু ঠান্ডা মাথায় লড়াইটা করে গোলটাকে ইকুয়ালাইজ করার চেষ্টা করছে, এটাই তো দরকার, ঠান্ডা মাথায় থেকে। বল পায়ে রাজ, ব্যাক টু ছোট, বাহ চমৎকার গ্রাউন্ডে খেলছে, পায়ে পায়ে রাখছে।
আবার রাজ, নাঙ্কি, নাঙ্কি একটু বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল।
নাম কি আসলে বল না, অনেক উচ্চতায় বলটা এবং জোরে কিক নেবার জন্য প্রস্তুত, গোল কিক এবং বল সেভ। আপাতত ফলাফল 2-1।
যা সময় বাকি আছে একটা গোলের জন্য যথেষ্ট। তবে দেখা যাক জ্যোৎস্না এন্টারপ্রাইজ গোল পরিশোধ করে নাকি আবার নস্কর ধাবা গোল করে।
ইউসুফ উদ্দেশ্য ভালো ছিল, তুহিন আক্রমণে যাওয়ার চেষ্টা জ্যোৎস্না এন্টারপ্রাইজে গোলরক্ষক ছোট আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, এখনো নিজেদের অর্ধে রয়েছে। ডান থেকে গদাই, ব্যাক টু ছোটু, আবারও গদাই, আবারও ছোটু, নিজেদের মধ্যে দিয়ে নিয়ে। ও হো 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 হো, একে বলে I O chance, যথেষ্ট ভালো চান্সটা নিয়েছিলেন।
ও আউট স্টেপে ছিল, ভালো শটটা ছিল।
হেড ওখান থেকে সুযোগ, কিন্তু না, প্রাপ্য সুযোগে সদ্ব্যবহার হলো। আরো একটা গোল তাদেরকে করতে হবে জ্যোৎস্না এন্টারপ্রাইজকে। হেড ইউসুফ, ওখান থেকে ডিকশন, ডিকশনও কিন্তু ভালো খেলছে, ডিকশনে কিন্তু আছে অন্যরকম একটা মাত্রা কিন্তু করতে।
ডিকশন, ও ডিকশন এলোমেলো শট। এদিকে সন্দীপের জায়গায় নবদা মাঠে আসে যদি।
নব মাঠে নামছে, প্রথমার্ধে দুটি গোলের থাবা বসিয়েছিল, পারবে কি?
ও ফাউল, ফাউল।
এবং এখানে ফাউলটা করেছে, ফাউলটা নেবে প্রীতম। ওখান থেকে নব, উদ্দেশ্য ছিল প্রীতমকে বলটা বার করে দেওয়া।
নব, নাঙ্কি,
বাহ, চমৎকার আক্রমণটা বেটার হতে পারে।
বুড়ো,
তুহিন
বুড়ো থেকে নাঙ্কি, আবারও বুড়ো,
অনেকটা স্লো হয়ে গেল আক্রমণটা, যে বেটার বলটা ছিল।
তবে একটু সময় সময় নিয়ে নিল।
ছোট লড়াই চলছে, ইঞ্চিতে ইঞ্চিতে, ঘাসের প্রত্যেকটি ইঞ্চিতে ইঞ্চিতে লড়াইটা চলছে।
ইউসুফ
একটু সামনে থেকে টেনে নিয়ে শট, কিন্তু প্রতিহত শট। ইউসুফ, ইউসুফ কিন্তু গতির মাত্রা বাড়াচ্ছে, দারুণ পাস, দারুণ জায়গায় প্রতি না, চান্স,
আর ইউসুফ, গদাই, ও ইউসুফ, গোল, গোল, ইউসুফ গোল, ইউসুফ গোল, গোল করলো ইউসুফ, গোল, লাভলি গোল ইউসুফ।
ইউসুফের একটা গোল দরকার ছিল। ইউসুফ এত বেটার ফুটবলটা খেলছিল, ইকুয়ালাইজ হলো স্কোরটা। রিয়েলি উপরওয়ালা কিন্তু ইউসুফের সাথে কোন রকম না ইনসাফি করেননি।
2-2 হয়ে গেল, সমতায় ফিরে গেল টিম। ভালো ফিনিশ ইউসুফ।
ইউসুফের
2-2 কিন্তু হয়ে গেল স্কোর লাইন, জমে গেছে খেলাটা।
हाफ होगा कांटे की टक्कर, देखना ये है कौन आगे जाएगा। अभी तो बराबरी पर है दोनों टीम। सपना और साकार भी किया है नए नए, नाम है यूसुफ। जो सपना था एक गोल वो करके दिखाया है और सपना भी पूरा किया है ये पर यूसुफ।
সময় নিচ্ছে লকাই।
নাকি
ও হেডটা কিন্তু ঢুকে যাচ্ছিল গোলে।
এটা আত্মঘাতী হয়ে যাচ্ছিল। হেড
বুবাই, বুবাই থেকে নব,
নব না, একটু নড়বড়ে লাগছে নবকে। বা খেলাটা কিন্তু ধরে নিয়েছে এবারে আমরা দেখতে পাচ্ছি
গদাই থেকে ছোট্টু, ছোট্টু
জ্যোৎস্না এন্টারপ্রাইজ, তারা কিন্তু খেলাটা ধরে নিয়েছে।
থেকে আবারও রাজ, বুড়ো,
না, পাস বলটা ধরতে পারেনি, ওখান থেকে রিসিভটা নিতে পারেনি তুহিন।
গদাই থেকে আবারও বুড়ো,
বল ওখানে লড়াই চলছে একে অপরের সঙ্গে। গদাই,
গদাই থেকে ছোট্টু,
ছোটু, ছোটু থেকে ইউসুফ, ইউসুফ কিন্তু বলটা চেয়ে নিয়েছে, সুইচ করলো খেলাটাকে, টার্ন বাঁদিক থেকে ডান প্রান্তে।
গদাই থেকে আবারও বুড়ো,
ওকে তুহিন, তুহিন থেকে গদাই, সংঘবদ্ধ আক্রমণটা চলছে।
গদাই থেকে আবারও ছোট্টু।
রেজাল্ট আপাতত 2-2।
খেলাটা কিন্তু পুরোপুরি কিন্তু কন্ট্রোল করছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ এই মুহূর্তে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজিং ওখান থেকে
এবং গোল ছোট্টু,
প্রাইজিং এখান থেকে
ছোট্টু লাভলি গোল। পিছিয়ে থেকে সত্যি অনবদ্য কামব্যাক এবং একটা ভালো টিম, ব্যালেন্স টিম, যার ফলে কিন্তু সম্ভব।
ছোট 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 দলকে এগিয়ে দিলেন এবারে তিনি। রেজাল্ট 3-2 হয়ে গেল।
অপোনেন্টও অবশ্যই ব্যালেন্স টিম, ভালো টিম, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে 2-0 স্কোর ছিল, এই মুহূর্তে 3-2 হয়ে গেল সেকেন্ড হাফে, কিন্তু 3-2 লিড করছে কিন্তু জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
এবারে এগিয়ে গেল কোন দল? যদি আগেই বলছি কাদের গোল হবার কথা ছিল, তার পরবর্তী কিন্তু তাদেরই দল কিন্তু এবারে একেবারে 3-2-তে এগিয়ে। পারবে কি নস্কর ধাবা তৃতীয় গোলে বসাতে থাবা, সেই সুযোগটা কি তারা পাবে?
নব, ও ছোট্টু, ছোট্টু
ওদিকে নব শটটাকে প্রতিহত, on target shot on.
Throw হয়েছে লকাই,
3 মিনিট অ্যাডেড টাইমটা দিয়ে দিলেন রেফারি সুব্রত দাস।
দেখা যাক গোলটা পরিশোধ হয় কিনা। লকাই,
180 সেকেন্ড, তার মধ্যে গোলটা তুলতে পারবে কি দেখা যাক।
প্রীতম, আবারও লকাই,
প্রীতম, প্রীতম থেকে ব্যাক টু লাকির, লাকির, লাকির থেকে প্রীতম, ডাউন the left. প্রীতমের শট প্রতিহত করেছে ইউসুফ, দুর্ধর্ষ খেলেছে ইউসুফ, খেটে খেলেছে, একটা গোলও তিনি আদায় করেছেন।
থ্রো হয়ে গেল।
লাকির শট এবং নব বক্সের মধ্যে এবং ক্লিয়ার করলো।
কি হলো ওখানে?
প্রাইস তারা যাবে এগিয়ে, চান্স হতে পারে, সুযোগ, প্রীতম চান্স ক্লিয়ার করে দিয়েছে তোকে, বারবার চেষ্টা।
বুবাই থেকে নব, আবারও বুবাই,
ওখান থেকে লাকির লাইফ লাইনটা কমে আসে, গোলের ব্যবধানে ফিরতে গেলে গোল করতে হবে তাদেরকে। লাকিরের শট
গোল লকাই,
গেলে গোল করতে হবে তাদেরকে। লাকিরের
গোল লকাই, লাভলি গোল লকাই, লাভলি গোল। এবং অ্যাডিশনাল টাইমে গোল কিন্তু করে দিল, কিন্তু ভালো গোল।
হাফ হুয়া না বরাবরই,
3-3, what a ম্যাচ. টুর্নামেন্টের সেরা ম্যাচটা যেন হচ্ছে, সেরা ম্যাচ। অবশ্যই ম্যাচটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও।
হাফ হুয়া হে বরাবর, স্কোর লাইন 3-3।
এত সুন্দর সত্যি খেলা হচ্ছে।
কালার है Football का मिजाज सही मिजाज होते हुए दोनों team.
3-3 হয়ে গেল স্কোর আবারও কিন্তু Foul হয়ে গেল,
Foul, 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 no. Well done referee Subrata Das. নাও কি হবে ঘটনাটা? ভাসানো বল, ডিকশনের হেড, পাল্টা ক্লিয়ার কোথায় এবং খেলা ট্রাই বেকারে গেল।
এবং বলতে বলতে টাইম আপ, টাই ব্রেকারে কিন্তু চলে গেল খেলাটা, টাই ব্রেকারে সরাসরি, টাই ব্রেকারে সরাসরি।
ওই লাকিরের দেওয়া গোলে নামের সাথে এল আছে এবং ভাগ্যের সাথে।